কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো।
আচ্ছা,
যারা নতুন বিজনেস করতেছেন, যতটুকু লাগবে হেল্প করবো। আগে
কীরকম ঈদ কালেকশন কি আছে কোরবানি ঈদের, কি কি থাকবে এটার সাথে?
এটা দেখেন, হ্যাঁ এগুলো দেখেন। এটার সাথে সীতা আছে, চৌকার আছে।
এটা থাকবে।
হুম,
তো এই কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, একটু দেখেন এভাবে।
আরেকটা
হ্যাঁ, এটা কিরকম প্রাইস ভাইয়া? ভিডিও আছে আমাদের সিয়াম বাজারে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।
এটা হচ্ছে
তারপর কি আছে ভাইয়া?
আরেকটা আছে কাটাই।
কাটাই দুইটা। এটা প্রাইস রেঞ্জটা কিরকম যাবে?
মেইন।
প্রাইস না, কিছু একটু হবে, তো আপনাদেরকে এই জন্য আশা লাগবে।
হুম,
আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই সিয়াম ভাইকে কল দেবেন। হচ্ছে আরো একটা গর্জিয়াস আইটেম, আর এইগুলো আইটেমে দেখানোর পর আমি আপনাদেরকে আরো আইটেম দেখাবো সিয়াম ভাই যখন আসবে। সো আপনি আমাদের সাথে থাকেন আর ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি। এখানে কিন্তু এটা এটা হচ্ছে ওয়াও নাইস। তারপর যদি আমাদের
এটার সাথে টিকলি আছে, দুই জোড়া কানের দুল, চৌকার, সীতা।
আচ্ছা চোকার, সেটা কানের দুল দুই জোড়া, এটার প্রাইসটা কিরকম হবে ভাইয়া? আইটেম নিয়ে আসছে ভাইয়া, তো আমি আপনাদেরকে সেই আইটেমটা দেখাচ্ছি।
কোনটা এটা? হ্যাঁ,
থাকবে
এটার সাথে দুল দুল এক জোড়া।
তো এটার রেঞ্জটা কিরকম ভাইয়া যাবে?
কোনটা এটা?
ওকে, এখানে চমৎকার আরো একটি আইটেম আপনাদেরকে দেখাচ্ছি স্টোনের ভিতরে, এটা কিরকম ভাইয়া? তো এখানে হচ্ছে আরেকটি আইটেম খুবই চমৎকার, এটা এটার রেঞ্জটা কিরকম ভাইয়া? ভাইয়া কেমন আছেন ভাই? ভালো আছেন?
এই তো ভাইজান ভালো, আলহামদুলিল্লাহ। যারা নতুন বিজনেস করতেছেন, যতটুকু লাগবে হেল্প করবো।
আচ্ছা
হলো হাজি সেলিম টাওয়ার, চারতলায়, সিয়াম বাজার, চকবাজার।
সিয়াম ভাই,
অনেক জয়পুরি কালেকশন আছে,
তাই। আচ্ছা, জয়পুরি কালেকশন আমি এখানে অনেক দেখতে পাচ্ছি অনেক।
তো অনেক কালেকশন পেয়ে যাবে। যে এরকম মাল আছে, মিনিমাম তিন পিস।
আচ্ছা, এই মালগুলো মিনিমাম তিন পিস। আচ্ছা ওকে, হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের BDMELA বিডির আরেকটি ভিডিওতে। তো আমরা আজকে আবার এসে পড়েছি সিয়াম বাজারে, যে ভাইয়ের দোকানে, সিয়াম ভাইয়ের দোকানে। হ্যাঁ, তো এই দোকানটা আপনাদেরকে আমরা অনেক কিছু প্রোডাক্ট দেখিয়েছি। তারপরে আমাদের সাথে এই মুহূর্তে আছে দুইটা ভাই আছে, তাই একজন কিন্তু আপনারা অলরেডি চিনেন, রবিন ভাই। তো রবিন ভাই আছে আমাদের সাথে। রবিন ভাই আপনাদেরকে এর আগে কিন্তু প্রোডাক্ট অনেক রিভিউ দেখাইছে।
হুম,
তো আজকে হচ্ছে কিছু আপনাদেরকে কয়েকটা দেখাবো, তারপর সিয়াম ভাই আসলে সিয়াম ভাই আসার পরে তারপর কিছু প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ,
ভাই আমাদের কিছু এইগুলো কিছু কালেকশন আমাদের একটু দেখান, কিরকম ঈদ কালেকশন কি আছে কোরবানি ঈদের।
এগুলো এটা দেখেন, হ্যাঁ এগুলো দেখেন।
আচ্ছা, কোরবানি ঈদ উপলক্ষে এই যে আইটেমগুলো আছে খুবই গর্জিয়াস টাইপের আইটেম, এগুলো আমরা আপনাদেরকে একটা রেঞ্জ দিব, একটা ধারণা দেবো, মানে পুরোপুরি প্রাইসটা বলবো না, তা আপনাদেরকে আসা লাগবে।
হুম,
আর যারা গ্রামগঞ্জ থেকে আমাদের ভিডিও দেখেন, আপনারা যারা ব্যবসা করতে চান, তো আপনারাও কিন্তু আসতে পারেন। আপনারা এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। আর এখানে হচ্ছে থাকার ব্যবস্থা আছে, সুব্যবস্থা করে দেওয়া যাবে। সিয়াম ভাইকে ফোন দিয়ে বললে উনি দেখা যায় আমাদের এখানে চকবাজার বোর্ডিং আছে বা বিভিন্ন জায়গায় অনেক বোর্ডিংও আছে, থাকতে পারবেন আপনারা। টাকা পয়সার আর্থিক লেনদেন আপনারা বিকাশ টিকাশ এখন তো অনেক মানে খুব চমৎকার সিস্টেম হয়ে গেছে, তো আপনাকে ক্যাশ না নিয়ে আসলেও হবে। আচ্ছা, এটা আমরা দেখি প্রথমে।
এটা হচ্ছে আপনার বারোশো থেকে চোদ্দশো টাকা।
এটা হচ্ছে বারোশো টাকা থেকে চোদ্দশো টাকা পড়বে।
হ্যাঁ, এটার সাথে সীতা আছে, চৌকার আছে, দুইটা দুই জোড়া কানের দুল আছে,
কি কি থাকবে এটার সাথে? আচ্ছা, সীতাহার আছে, চোকার, দুজোড়া কানের দুল থাকবে এই আইটেমগুলো।
কানের দুল আছে। হ্যাঁ, আর এটা ছয়শো থেকে আটশো টাকা, আটশো টাকা, ঠিক আছে।
তারপরে কি আছে? ছয়শো থেকে আটশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ছয়শো থেকে আটশো টাকা। এটার সাথে কয়টা আইটেম থাকবে? এই
এটার সাথে কানের দুল দুইটা আর সীতা।
কানের দুল, এই দুইটাই। ওকে, সীতা থাকবে।
হুম,
তো এই কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। Very nice.
তারপর হচ্ছে এখানে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এইখানে, এই জায়গাটা একটু দেখাই এভাবে।
এটা হচ্ছে আরেকটা,
হ্যাঁ, এটা কিরকম প্রাইস ভাইয়া?
এটা হচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা।
এটা পাঁচশো থেকে সাতশো টাকা। তো বাকিটা আসলে আপনার এখানে আসলে বুঝতে পারবেন। আর যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে তো হ্যাঁ অনলি হোলসেল।
অনলি হোলসেল, কোনো খুচরা না।
তো ভাইয়ারা অনলি হোলসেলে দিয়ে থাকবেন। খুচরা নিলে মিনিমাম কতগুলো অর্ডার করতে হবে? খুচরা মিনিমাম ছয় পিস, যে কোনো ডিজাইনে ছয় পিস।
খুচরা নিলে মিনিমাম ছয় পিস, যে কোনো ডিজাইনের ছয় পিস।
আর কিছু সুবিধা আছে সেক্ষেত্রে আপনারা ফোন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, দোকানের কার্ড দিয়ে দেবো, আপনারা সেখানে সেই অনুযায়ী ফোন করতে পারেন। এবং আরও ভিডিও আছে আমাদের সিয়াম বাজারে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।
হুম।
তারপর কি আছে ভাইয়া?
আরেকটা আছে কাটাই,
কাটাই, উনি বলে দেবেন কোনটা কি জিনিস। এটা অ্যাকচুয়ালি কি বলে এটাকে?
এটা হচ্ছে কাটাই, এটা কাটাই, কাটাই, কাটাই।
কাটারা। ওকে ওকে, কাটাই। হ্যাঁ ওকে, এটাকে কাটাই বলে।
হ্যাঁ, এটা
আর এটা কিন্তু খুবই চমৎকার, আমি যদিও মানে ধরে দেখা খুব এটা যায় না, কিন্তু দেখতে তো খুবই চমৎকার।
হুম,
তা আপনারা এসে দেখতে পারেন, সমস্যা নেই, ভেরি নাইস। তো এটার সাথে কি থাকবে? জাস্ট এই তিনটা আইটেমই,
হ্যাঁ হ্যাঁ, দুল দুল দুইটাই এই
দুল দুইটাই। এটা প্রাইস রেঞ্জটা কিরকম যাবে?
এক হাজার থেকে বারোশো।
এক হাজার থেকে বারোশো টাকা। তো এক হাজার থেকে বারোশো টাকা আপনারা এই গর্জিয়াস আইটেম নিতে পারবেন।
হ্যাঁ।
কিন্তু এখানে আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু মেইন প্রাইস না, কিছু একটু হবে।
হুম।
তো আপনাদেরকে এর জন্য আশা লাগবে। আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই সিয়াম ভাইকে কল দেবেন। তারপরে ভাইয়া পেছনেটা, তারপর হচ্ছে আরও একটা গর্জিয়াস আইটেম।
আরেকটা আছে।
আর এইগুলো আইটেমে দেখানোর পর আমি আপনাদেরকে আরও আইটেম দেখাবো সিয়াম ভাই যখন আসবে। সো আপনি আমাদের সাথে থাকেন আর ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি। তো এটাতে ভাইয়া থাকবে অনেকগুলো আইটেম দেখা যাচ্ছে, তাই না? কি কি থাকবে একটু বলে দেবেন কাইন্ডলি?
হ্যাঁ, এটার মধ্যে চোকার আছে, কানের দুল আছে, সীতা আছে, দুই জোড়া কানের দুল।
চোকার, দুজোড়া কানের দুল, সীতা।
হ্যাঁ, সীতা।
আচ্ছা, অনেকগুলো আইটেম আপনারা এর সাথে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস রেঞ্জটা কিরকম প্রাইস? এটা সাতশো থেকে নশো টাকা, সাতশো থেকে নশো টাকা।
এটা সাতশো থেকে নশো টাকার মধ্যে। হ্যাঁ,
আর হচ্ছে আমরা আপনাদেরকে এই জিনিসগুলোর দামও আপনাদেরকে দেখাবো। আর কিছু আইটেম আমাদেরকে দেখান দেবে এটা। হ্যাঁ, এখানে কিন্তু এটা, এটা হচ্ছে ওয়াও নাইস, এটা তো খুবই চমৎকার।
এটা হচ্ছে আটশো থেকে বারোশো।
হ্যাঁ, তারপর যদি আমাদের
এটার সাথে টিকলি আছে, দুই জোড়া কানের দুল, চোকার, সীতা।
আচ্ছা চোকার, সেটা কানের দুল দুজোড়া, মোটামুটি ভালো আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। এটা, এটার প্রাইসটা কিরকম হবে ভাইয়া?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা সাতশো থেকে নয়শো।
সাতশো থেকে নয়শো টাকা।
হুম।
তো এখানে আরো কিছু আইটেম আপনাদেরকে ভাইয়া দেখাবে, সমস্যা নেই। ওকে, তো এই যে আরেকটা আইটেম নিয়ে আসছে ভাইয়া, তো আমি আপনাদেরকে সেই আইটেমটা দেখাচ্ছি। এইমাত্র নিয়ে আসলো ভাইয়া। কোনটা? এটা নিয়ে আসছিলাম, এটা এটা এটার সাথে কয়টা কি কি থাকবে?
এটার সাথে দুল দুল এক জোড়া সীতা আর হচ্ছে চোকার।
দুল এক জোড়া সুতা চেকার থাকবে। তো এটার রেঞ্জটা কিরকম হয়ে যাবে?
কোনটা এটা?
হ্যাঁ,
এটার হচ্ছে আপনার আটশো থেকে বারোশো।
আটশো থেকে বারোশো টাকা, আটশো থেকে বারোশো টাকা। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু মেইন প্রাইস না, আপনাদেরকে অবশ্যই আসা লাগবে। এটা মানে মেইন প্রাইসটা জানার জন্য আপনাদেরকে দোকানে আসতে হবে। দোকানে আসলে আপনারা মেইন প্রাইসটা জানতে পারবেন।
অনলি হোলসেল, কোনো
আর কিন্তু এখানে আপনারা একটার জন্য অবশ্যই আসবেন না দয়া করে, এটা পাইকারি মার্কেট, মানে খুচরা বিক্রি করা না। খুচরার জন্য আপনাদেরকে অনেকগুলো অর্ডার করতে হবে, সেক্ষেত্রে মানে মিনিমাম ছয়টা অর্ডার করতে হবে। ছয়টা অর্ডার করলে আপনারা নিতে পারবেন। আর কি দেখাবেন ভাইয়া?
ওকে, এখানে চমৎকার আরো একটা আইটেম আপনাদেরকে দেখাচ্ছি স্টোনের ভিতরে, ভেরি নাইস কালার কম্বিনেশন করা, স্টোন সাথে থাকবে। এটার রেঞ্জটা কিরকম ভাইয়া?
বারোশো থেকে চোদ্দোশো।
এটাও বারো থেকে চোদ্দোর ভিতরে আপনারা নিতে পারবেন। আর যে মফস্বল ভাই থেকে যে বাইরে আসবেন, আমি নাম্বার তো দিয়ে দিচ্ছি আপনাদেরকে বরাবরের মতো, তো সেই নাম্বার অনুযায়ী আপনারা কল করে সেম ভাই এখানে আপনাদেরকে থাকার মানে ব্যবস্থা করে দেবেন। তো নিরাপত্তা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। পাশে থানা আছে, থানা সংলগ্ন বোর্ডিং আছে এখানে, সো don't worry, এইটা নিয়ে চিন্তা করা লাগবে না যে আমি এখানে যাবো ঢাকায় চিনি না কাউকে, নো টেনশন। আসবেন, প্রোডাক্ট মালটাল নেবেন, ওখানে এখান থেকে ওনারা পাঠিয়ে দিবে, ট্রান্সপোর্ট এখানেই আছে, আপনাদের প্রোডাক্ট ওখানে পৌঁছে যাবে। বা চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে, অর্ডার তো করা যাবে ভাইয়া অনলাইনে। চাইলে আপনারা সিএম ভাইয়ের নাম্বারে অর্ডার করে একটা যে ডেলিভারি চার্জ থাকে ক্যাশ অন সেভাবে নিতে পারবেন, বা যেভাবে প্রসেস আছে আপনারা সেভাবে কথা বলে নেবেন সিএম ভাইয়ের সাথে। আর সিএম ভাইয়ের কিন্তু নিজেরও অবশ্যই ফেসবুক পেজ আছে, সিএম বাজার লিখে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, বা আমি লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দেবো, ওইখান থেকে সরাসরি আপনারা কিনতে পারবেন। তো এখানে হচ্ছে আরেকটি আইটেম খুবই চমৎকার, স্টোনগুলো কিন্তু খুবই খুবই নাইস, দেখতে আসলে খুবই চমৎকার লাগতেছে। তো এইগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা এটা রেঞ্জটা কিরকম ভাইয়া?
এটা আটশো থেকে বারোশো।
হ্যাঁ, এটা হচ্ছে আট থেকে বারোশো টাকার মতো রেঞ্জটা পড়বে।
দুইটা কানের, একটা কান, এক জোড়া কানের দুল, একটা চোকার আর একটা সীতা।
আচ্ছা আচ্ছা, খুব ভেরি নাইস, অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ,
তো সিয়াম ভাই এসে পড়ছে দোকানে অলরেডি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সিয়াম ভাই ভালো আছেন?
এই তো ভাইজান ভালো আলহামদুলিল্লাহ।
তো সিয়াম ভাই কিছু বলবেন একটু আমাদের যারা বাইরে থেকে যে কাস্টমার যারা আসবে মানে পাইকারি নেওয়ার জন্য, বা আপনাদেরকে ফোন দেবে?
তারা মিনিমাম তিন পিস করে নিতে হবে যারা নতুন বিজনেস করতেছেন।
আচ্ছা,
যতটুকু লাগবে হেল্প করবো, আগে প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে?
আগে প্রোডাক্ট নেওয়া লাগবে।
আর যারা হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে আসার জন্য মানে কিভাবে আসবে একটু যদি বলেন?
এটা হলো হাজী সেলিম টাওয়ার, চারতলায়, সিয়াম বাজার, চকবাজার।
সিয়াম চকবাজার। আর যারা একটু এখানে মানে এসে থাকতে চায়, মানে অনেকে আছে অনেক গ্রাম থেকে দূর থেকে আসতে চায়, থেকে দেখে নিজে থেকে দেখে থাকবে, সেফটি ব্যবস্থা করে দিতে পারবেন?
এখানে থাকার আবাসিক হোটেল আছে, ওখানে থাকতে পারবেন। হ্যাঁ, ব্যবস্থা করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো আমি স্ক্রিনে সিয়াম ভাইয়ের কার্ড দিয়ে দিচ্ছি বরাবরের মতো, আর সিয়াম ভাইয়ের আগের ভিডিও আছে সেটাও আপনারা দেখবেন। আর হচ্ছে সিয়াম ভাই আমাদের যদি নতুন ঈদ উপলক্ষে যে কালেকশন অলরেডি দেখালাম, আর কিছু কি কালেকশন আছে দেখাবেন কয়েকটা?
এখানে অনেক জয়পুরি কালেকশন আছে,
তাই আচ্ছা, জয়পুরি কালেকশন আমি এখানে অনেক দেখতে পাচ্ছি, অনেক নতুন নতুন কালেকশন আসছে।
এরকম বক্স বক্স মাল আসে আর যায়, আসে আর শেষ হয়, তো অনেক কালেকশন পেয়ে যাবেন, সবাই আসবেন।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে যদি মানে কয়েকটা দেখাই দিতেন বেটার হতো, জাস্ট সিম্পল কয়েকটা। তারপর যারা কাস্টমার যারা নিয়ে ওনারা তো অবশ্যই আসবেন আশা করি।
এই যে এরকম মাল আছে,
আচ্ছা, এই মালগুলো, এগুলো প্রাইসটা কিরকম একটা রেঞ্জ যাবে?
এই যে পাঁচশো পঞ্চাশ বক্সে যেটা লাগানো এটাই,
আচ্ছা, বক্সে লাগানো অলরেডি লেখা আছে পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ এরকমই। আর যারা শুধু হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন,
আর মিনিমাম খুচরা কয় পিসের জন্য আসতে হবে?
খুচরা হবে না, আমরা একদম হোলসেল।
খুচরা একদম হবে না। ওকে, সরি, যারা খুচরার জন্য আসতে চান তারা অবশ্যই আপনাদেরকে সরি খুচরা নিতে পারবেন না, আপনাদেরকে পাইকারি নেওয়ার জন্য অবশ্যই আসতে হবে। আর আগে যেমন একটা অপশন ছিল, কিন্তু এই বড় সেটগুলো মেবি ছয়টা নিলে হয়তো নেওয়া যাবে, তাই না? খুচরা মিনিমাম মিনিমাম তিন পিস।
মিনিমাম তিন পিস, হ্যাঁ সর্বনিম্ন তিন পিস।
আচ্ছা সরি, এর আগে আমরা ছয়টা বলেছিলাম, তো সর্বনিম্ন আপনাকে তিন পিস নিতে হবে, সেক্ষেত্রে নিতে পারবেন আপনারা খুচরা। যেমন বান্ধবী আছে, আপনারা একসাথে যদি তিনটা একসাথে তিনজন পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা তিনটা নিয়ে যেতে পারবেন।
আমি সেটা লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনারা চাইলে সেখান থেকে ওনাকে নক করতে পারেন। আর আশা করি যারা নতুন ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, বিশেষ করে জুয়েলারি আইটেম, তো ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন, ভেরি ফ্রেন্ডলি পার্সন। আর ইনশাল্লাহ আপনাদেরকে গাইড করবে যতটুকু সম্ভব। আর নতুন নতুন ওনার কাছে আইটেম আসতে থাকে ওনাদের চায়না থেকে বা বিভিন্ন জায়গায়, ওনারা নিজেরাও যায় অনেক সময়, তো আপনারা কন্ট্যাক্ট করবেন। তো দোকানের লোকেশন আমি আরেকবার দেখা দিচ্ছি সাইনবোর্ডটা, আর কিছু আপনাদেরকে খুচরো আইটেম আমি দেখাবো। ওকে, তো ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আগামীতে আরেকটা ভিডিওতে। আর সিয়াম ভাইয়ের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আরো আছে, সো ওই ভিডিওটা দেখতে চাইলে আপনারা আমার চ্যানেলে দেখেন, ওখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আগামীতে আরেকটা ভিডিওতে। Take care, see you soon, tata, bye.